এটাকে বলে মন্দের ভালো। কিছুদিন বিরতির পর আস্তে আস্তে টাকার রেট বেড়েই চলেছে। গত কয়েকদিনে বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি এই রেটটি না দিলেও গতকাল থেকে বেশ কয়েকটি এক্সচেঞ্জ ভালো রেট দিচ্ছে। কুয়েতের এক দিনারের বিপরীতে আজ বাংলাদেশে কত টাকা পাচ্ছেন তা কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলো এবং বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট সম্পূর্ণ ভিডিওটির সাথে জানিয়ে দেব। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েত থেকে, সকলকেই অনুরোধ করব ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে অন্যকে জানতে দেখতে সহযোগিতা করবেন। আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের টাকা রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানার জন্য। আমরা এই তথ্যগুলো কেন শেয়ার করি অনেকেই প্রশ্ন করছেন। আমাদের সকল ইনফরমেশন দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে উপকৃত করা, আর এটি ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দেবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ কুয়েতের এক দিনার বিপরীতে বাংলাদেশি টাকায় তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick আপের ক্ষেত্রে আবার তিনশো চুয়ান্ন টাকা, অনেক পার্থক্য। এতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই পরিষেবা দিয়ে থাকে। প্রতিটি এক্সচেঞ্জের আলাদা আলাদা রেটও হয়ে থাকে। যে এক্সচেঞ্জগুলো অনলাইনে তাদের ইনফরমেশন শেয়ার করেছে তা হচ্ছে বিসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়াত্তর টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আশি টাকা bank to bank cash pick up দিচ্ছে তিনশো ছিয়াত্তর টাকা। আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতাত্তর টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। জুলেকাস এক্সচেঞ্জ ক্যাশ পিক আপ তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা, ব্যাংক টু ব্যাংক তিনশো পঁচাত্তর টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর টাকা bank to bank cash pick up তিনশো পঞ্চান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা bank to bank cash pick up তিনশো পঞ্চান্ন টাকা। এই এক্সচেঞ্জ কোম্পানিগুলো যখন অনলাইন প্ল্যাটফর্মে তাদের আপডেট প্রচার করেছিল তখন সেখানে লেখা ছিল শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে এবং সকল ব্রাঞ্চের জন্য নয়। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, ছয় ক্যারেট পাচ্ছেন পাঁচ দিনার নশো ফিলস এক গ্রাম, দশ ক্যারেট নয় দিনার আটশো আশি ফিলস এক গ্রাম, চোদ্দ ক্যারেট তেরো দিনার আটশো ফিলস এক গ্রাম, আঠারো ক্যারেট সতেরো দিনার সাতশো ফিলস এক গ্রাম, একুশ ক্যারেট বিশ দিনার সাতশো ফিলস এক গ্রাম, বাইশ ক্যারেট একুশ দিনার সাতশো ফিলস এক গ্রাম, চব্বিশ ক্যারেট তেইশ দিনার ছশো ফিলস এক গ্রাম। এক কেজি তেইশ হাজার ছশো দিনার, এক তোলা দুশো পঁচাত্তর দিনার, এক আউন্স সাতশো ছত্রিশ দিনার।
কুয়েতে total Saudi, Dubai, Singapore, Italy এ দেশগুলোর গোল্ড পাওয়া যায়। প্রতিটি দেশের গোল্ডের মজুরি মূল্য দোকানিরা আলাদা আলাদা নির্ধারণ করে থাকে, এটি আপনাকে বুঝে নিতে হবে। এর বাইরে যেহেতু বিভিন্ন ক্যারেটের গোল্ড খরিদ করতে পাওয়া যায়, আপনি অবশ্যই এটি কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের। আপনি যখন এটি জানবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানার জন্য।